আমার ঘেন্না করছে ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গাড়ি চালা মিটবে তুমি পুরোনো দিনের সব ভুলে গেছো কিচ্ছু ভুলিনি আপনি ভুল ভাল বকছেন নিশার ঘুরে আছেন তো নিশা কেটে গেলে সব বুঝতে পারবেন আরে আমার মদনের সাথে একটু লড়াই কেটে যাবে কিন্তু তুমি আরও মারাততকিস আটকি পথে শুনাস নাম জশ খ্যাতি প্রতিপতি টাকা বসে না সে তোমার কোনোদিন কাটবে না আর সেই জন্য তুমি পুরো নদীর কথা ভুলে গেছ কি বলতে চান আপনি আরে কি বলবো তোমার একটা কুকুরের কাছের মানুষটাকে চিনতে পারে আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না আরে তুমি তো কুকুরের জওদ হল কিষ্টদা আজ লোক দিয়ে মারিয়েছো ও তোমার জন্য যা করেছে রক্তের সম্পর্ক থাকলো মানুষ মানুষের জন্য তা করে না তুমলকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো প্রয়োজন ব্যবহারও করেছে কিছু কোন দিন জানতে চাও ন আসলে কি আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না আপনি যতই ওর হয়ে ওকালতি করুন ওকে মহাপুরুষ বানান আমি এত টাকা ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি ও একটা গুন্ডা নোংরা কাউন্টার রাসকেল 你追？啊！